ইলিশ মাছ ইলিশ মাছ তো আমার কাছে একদম স্বর্গের সমান। ইলিশ মাছ রান্না করতে লাগে না কোনো তামঝাম, লাগে না কোনো একদম সময়। আমার মতন তোমাদেরও কি ইলিশ মাছ এতটাই পছন্দের? তোমরা আমার কাছে কোন রেসিপিটা দেখতে চাও সেটা একবার কমেন্ট করে জানিও। আর আমার মতন এরকমই আলু বেগুন দিয়ে ঝোল কে কে পছন্দ করো সেটাও একবার কমেন্ট করে জানিও। আমি কিন্তু ইলিশ মাছ সব রকম রেসিপিই পছন্দ করি। প্রথমে ইলিশ মাছগুলোকে আমি ভালো করে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এই রেসিপিটা করতে একদমই সময় লাগবে না। এরপরে আমি মাখিয়ে নেওয়া মাছগুলোকে রেখে দিয়ে এর জন্য আমি কয়েকটি বেগুন আর একটা আলু, কয়েকটি কাঁচা লঙ্কা কেটে নেব। জাস্ট সবগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এগুলোতেও লবণ হলুদ মাখিয়ে রাখবো। লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পরে আমি চলে যাব একটা মশলা তৈরি করতে, যেটা একদমই কম মশলা, যেটা ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে এবং সেটাকে কোনো রকম মিক্সিং জার বা পাটায় বাটতে হবে না। আমি বাটিতে সামান্য লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো জল দিয়ে। এরকম ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নিলেই হবে। এরপরে চলে আসবো কড়াইতে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ মাখানো আলু দিয়ে দু চার মিনিট এপিটোপিট করে নিয়েই কেটে রাখা বেগুনগুলোকেও আমি এই আলুর মধ্যেই দিয়ে দেব। আলাদা করে কিন্তু আমি আর ভাজবো না। দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে জাস্ট দু চার মিনিট নাড়াচাড়া করে লাল হয়ে আসলে পরেই আমি দিয়ে দেব যে লবণ হলুদ মাখানো মাছগুলোকে। মাছগুলো দিয়ে দিয়েই আমি কয়েকটি কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, চিরা কাঁচা লঙ্কাটাকে আমি এবার দিয়ে দেব। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়ে দু চার মিনিট হতে সময় দেব। জাস্ট দু চার মিনিট হওয়ার পরেই কিন্তু আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে যে মাছটা যখন আমার দু চার মিনিট হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন একটু ঝোল দিয়ে দেব। খুব বেশি পরিমাণে আমি ঝোল দেব না, এরকমভাবে একটু হাত মাখা মতন ঝোল দিয়ে আমি এটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ফুটতে দেব। এটা কিন্তু খুব বেশি ফোটার দরকার নেই, জাস্ট আলু আর বেগুনটা একটু সেদ্ধ হলেই ঝোলটা হয়ে যাবে। এরপরে কিন্তু ফুটে উঠলে আমার মাছ রেডি হয়ে গেল পরিবেশন করার জন্য। গরম ভাতের সঙ্গে এরকম একটা মাছ থাকলে কে কে পছন্দ করো? যদি তোমাদের সকলে এরকম রেসিপি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট আর লাইক করে দিও। আর এইরকম মাছের রেসিপি আর কে কে দেখতে চাও সেটাও আমাকে একবার কমেন্ট করে জানিও।